ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেক ভালো আছেন। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। তো ভিউয়ার্স, আজ থেকে অনির্দিষ্টকালের জন্য বন্ধ nid কার্ডের সব ধরনের সেবা, অর্থাৎ nid কার্ডের নিবন্ধন এবং সংশোধন সংক্রান্ত যত কার্যক্রম আছে সব কিছুই আজ থেকে বন্ধ হবে। তো কেন বন্ধ হবে এই nid কার্যক্রমের সেবা, সে বিষয়টি আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। জাতীয় পরিচয়পত্র nid কার্ডের সব ধরনের সেবা অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে বলে জানিয়েছে নির্বাচন কমিশন ইসি। ভোটার তালিকার সিডি প্রস্তুতের স্বার্থে এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জাতীয় পরিচয়পত্র অনুবিভাগের পরিচালক অপারেশন মোহাম্মদ সাইফুল ইসলাম বিষয়টি নিশ্চিত করে জানান, আজ অর্থাৎ 24 নভেম্বর 2025 বিকাল 4টা থেকে nid কার্ডের সব ধরনের সেবা অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে। আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন। একই দিন হবে গণভোটও। এ লক্ষ্যে কার্যক্রমের অংশ হিসেবে nid সেবা বন্ধ রাখছে ইসি। অর্থাৎ আগামী ফেব্রুয়ারি মাসে যে জাতীয় নির্বাচন হওয়ার কথা, সেই জাতীয় নির্বাচনের উপলক্ষেই কিন্তু এই nid কার্যক্রমের সব সেবা বন্ধ থাকবে আপাতত। এবং যদি নির্বাচন শেষ হয়ে যায়, সব কিছু সব ঠিকঠাক থাকলে ফেব্রুয়ারির পরেই কিন্তু আবার এই nid কার্ডের যত সেবা আছে সেই সেবাগুলো আপনারা নিতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে আপনারা লাইক দেবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি যদি আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, যাতে করে এরকম নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায় সবার আগে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।